ও বাপ গো, মা গো, ও মা গো, শালা তুই আমাকে মারার প্ল্যান করিস শালা। দাঁড়া, তোর বাপে যদি দুধ খেয়ে থাকিস তাহলে।
কি বলছিস তুই? কাকা কি বলছিস? হ্যাঁ, আমাকে চিনিস?
তোর বাপে যদি দুধ খেয়ে থাকিস তাহলে এখানে দাঁড়া, আমি দাঁড়া ভাইকে ডেকে নিয়ে আসি।
যা, তুই কাকাটাকে ডেকে নিয়ে গা, তোর কোন ভাই আছে?
আরে শালা, কে ফোন করছে এখন? দেখি তো একবার। হ্যালো।
আরে ভাই, কুটি আছো গো? তাড়াতাড়ি এখানে এসো তো, এটা ঝামেলা আছে, তাড়াতাড়ি এসো।
আরে তাইলে কি, গেছি গেছি, আমি গেছি।
তোর কিছু হয়নি তো? না, আমার কিছু হয়নি। চলো ওখানে যাবো, চলো।
এই, এই, ভালো করে কাজ কর, একটা ফাঁকি মারবি না, নাহলে মেরে সব সেটা গুটিয়ে দেবো। আচ্ছা।
সাদেক ভাই, সাদেক ভাই।
এই, কি হলো রে? কি হলো?
ওইখানে একটা ছেলে আমাকে হাগিয়ে দিল।
হ্যাঁ, পুলিশ কি রে? এত বড় তার আট বস্তা, এই সাদেক মস্তান থাকতে শালা আমার লোককে কেমনে হাগালো প্যানে? হ্যাঁ, প্যানে হাগিয়ে দিয়েছে। এত বড় আট বস্তা শালা, আমি সাদেক মস্তান আর শালা আমার লোককে হাগিয়ে দিল, প্যানে হাগিয়ে দিল। এই তুই আয়, আয় তো, এখানে আয়, এখানে আয় তো। চলাই রে, চলাই, তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি আয় ভাই, দৌড়াই, দৌড়াই। শালার এত বড় হাত বস্তা, আবে আমার লোককে হাগিয়ে দিয়েছে পানে। চল, সব বেরা, এই বেরা। এই, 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 কেউ দেখেনি তো? না, না, আমি মস্তান। কেউ দেখেনি? চলাই।
টেনশন কেন নিচ্ছিস? আমি আছি।
সাদেক ভাই, তো বসে চলা।
হ্যাঁ, ও দেখো। এই, আয় এখানে আয়। আয়, কত বড় বাপের দুধ খেয়েছে, এখানে আয়। আয় দেখি কত বড় মস্তান।
আয় এখানে।
ডাক।
আয় এখানে।
দাঁড়া, আমি আসছি।
ভাই যেও না, ভাই যেও না, ভাই যেও না।
ছাড়।
এই নয়ন, এখানে আয় যা।
হ্যাঁ। হ্যালো।
যা, শালাকে মেরে আয়। ওরে বাবা রে। ও কই বে? কই বে? ও মা গো।
ও বাপ গো, ও বাপ গো, হ্যাঁ মা গো, ও বাপ গো, ও বাপ গো, ও বাপ গো, ও খালু গো, আর আমি ভিলেনগিরি করবো না বাপ।
আর ভিলেনগিরি করবি?
ও বাপ মারিস না বাপ, আমার প্লাস্টিকের বডি বাপ, মরে যাবো বাপ, আমার ছেলে পিলে আছে বাপ। ও বাপ গো, আর মস্তানি করবো না বাপ, মেরে ছেড়ে দে, ছেড়ে দে বাপ, ছেড়ে দে। ও খালু ছাড় বাপ, তুই পায়ে পড়ছি, ছাড়, ছেড়ে দে বাপ গো, ছেড়ে দে, ছেড়ে দে বাপ গো।
হ্যালো গাইস, তো ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। দর্শক তোমাদেরকে কিছু বলতে চাইছে, শুনো।
তো গাইস ভিডিওটা অনেক একদম ঘাম ঝরিয়ে ভিডিওটা পরিশ্রম করে বানালাম আপনাদেরকে মনোরঞ্জন ভালোবাসা দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে যাবেন।
তাই তো? হ্যাঁ, লাইক করবেন, Comment করে
হ্যাঁ, thank you.
আর চ্যানেলটাকে ফলো করবা, আইডি।
দিবেন।
লাইক কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, লাইক কমেন্ট করে দিবেন সবাই, বহুত কষ্ট হয়েছে।
বাই বাই। ভিডিও তোমরা ভিডিওতে মজা নাও।